একবার এক শহরে এক বড় ব্যবসায়ী ছিলেন, যার নাম ছিল হারুন। তার ধনসম্পত্তির কোনো সীমা ছিল না। তার বাণিজ্য শুধু দেশেই নয়, বরং বিদেশেও চলত এবং প্রচুর মুনাফা আসত। হারুনের দুটি মেয়ে ছিল, যারা ছিল তার চোখের মণি। বড় মেয়ের নাম ছিল আয়েশা এবং ছোট মেয়ের নাম ছিল ফাতিমা। যখন তারা ছোট ছিল, তাদের মা ইন্তেকাল করেন। স্ত্রীর বিয়োগে হারুন অত্যন্ত দুঃখিত হলেও তিনি দ্বিতীয়বার বিয়ে করেননি, কারণ তিনি তার মৃত স্ত্রীকে এতটাই ভালোবাসতেন যে অন্য কাউকে তার স্থান দিতে চাননি। তার দ্বিতীয় চিন্তাভাবনা ছিল যে কোনো সৎমা হয়তো তার আদরের মেয়েদের প্রতি খারাপ ব্যবহার করতে পারে। বছর কেটে গেল, আর এখন হারুন তার বেশিরভাগ সময় সফরে কাটাতেন। তিনি তার মেয়েদের দেখাশোনার জন্য একজন বৃদ্ধা পরিচারিকা রেখেছিলেন এবং তাদের সেবার জন্য একদল কর্মচারী সর্বদা প্রস্তুত থাকত। তাদের বাড়িটা ছিল এক বিশাল প্রাসাদের মতো, যেখানে কোনো কিছুর অভাব ছিল না। কিন্তু অতিরিক্ত আদরে মেয়েরা দিন দিন বকে যাচ্ছিল। তারা দুজনেই খুব অহংকারী, জেদি, স্বার্থপর এবং বেয়াদাব হয়ে উঠেছিল। কোনো কথা না শোনার অভ্যেস তাদের ছিল না। কর্মচারীদের ওপর সর্বদা তাদের রাগ ঝাড়ত। সামান্য কোনো ভুল হলেই তাদের চুল টেনে ধরে, কান কেটে দেয় অথবা লাঠি দিয়ে আঘাত করত। যখন তাদের বাবা বাড়ি ফিরতেন, তখন তারা মিথ্যে অভিযোগ করে কর্মচারীদের মার খাওয়াত। যখনই হারুন বাড়ি ফিরতেন, তিনি তাদের জন্য অনেক দামি খেলনা নিয়ে আসতেন এবং তাদের সব আবদার পূরণ করতেন। তিনি তার অনুপস্থিতির কারণে সৃষ্ট শূন্যতা পূরণ করতে চাইতেন, কিন্তু এতে তাদের মেজাজ আরও বিগড়ে যেত। সামান্য কিছু হলেই তারা দামি খেলনা ছুঁড়ে ফেলে দিত। বড় মেয়ে খাইসার চোখে তবুও কিছুটা লজ্জা ছিল, কিন্তু ছোট মেয়ে ফাতিমার কোনো লাগাম ছিল না। বাড়িতে সর্বদা ঝগড়া বিবাদ লেগে থাকত। যতক্ষণ সে বাড়িতে থাকত, ততক্ষণ কেউ না কেউ তার অত্যাচারের শিকার হতো। মেয়েরা ধীরে ধীরে বড় হলে বাবাও তাদের ব্যাপারে সচেতন হলেন, কারণ হারুন এখন বৃদ্ধ হয়ে যাচ্ছিলেন এবং যৌবনপ্রাপ্ত মেয়েদের কথা ভেবে তিনি সফর করা কমিয়ে দিলেন। শহরে থেকেই তিনি তার ব্যবসা সামলাতেন। বাড়িতে থাকার সুযোগ পেয়ে তিনি মেয়েদের আচরণ সম্পর্কেও জানতে পারলেন। এটা দেখে হারুন খুব চিন্তিত হলেন এবং ভাবতে লাগলেন যে যত তাড়াতাড়ি সম্ভব মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া উচিত। সম্পর্কের অভাব ছিল না, যদিও তাদের বেয়াদবি দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে পড়েছিল, কিন্তু তারা ছিল একজন কোটিপতি বাবার সন্তান। বাবার যা কিছু ছিল সবই তাদের ছিল, কিন্তু মেয়েদের আবদার ছিল আকাশ ছোঁয়া। তাদের কাউকেই পছন্দ হতো না এবং যে সম্পর্কই আসত তাতে শত শত খুঁত বের করা হতো এবং তা বাতিল করে দেওয়া হতো। কোনো ছেলের গায়ের রং কালো তো কারো ফ্যাকাশে, কারো চোখ ছোট তো কারো নাক থ্যাতা, কেউ লম্বা তো কেউ ব্যাটে। সংক্ষেপে বলতে গেলে প্রতিটি সম্পর্কে হাজারো খুঁত বের করা হতো এবং তা বাতিল করে দেওয়া হতো।
দুই বোন এভাবে অনেকদিন ধরে আসার সম্পর্কগুলোকে নিয়ে ঠাট্টা করতে থাকল। অবশেষে আয়েশার বিয়ে হয়ে গেল, কিন্তু ফাতিমার তো কাউকেই পছন্দ হতো না।
তার আত্মপ্রশংসা এবং বেয়াদবি সীমা ছাড়িয়ে গিয়েছিল। মানুষ তাদের বাড়িতে পা রাখতে ভয় পেত, কে জানে কখন কার সম্মান মাটিতে মিশিয়ে দেয়। হারুন খুব চিন্তিত ছিলেন। মেয়ের আচরণ এবং তার চিন্তা তাকে সময়ের আগেই বুড়ো করে দিয়েছিল। সে তার বাবার কথাও শুনত না। এখন তার বয়স ত্রিশের কাছাকাছি এসেছিল। হারুনের চিন্তা ছিল যে কাল যদি তার চোখ বন্ধ হয়ে যায় তাহলে তার মেয়ের কি হবে। তার মেজাজ ছিল সপ্তম আকাশে এবং কারো সাথে তার মেজাজ মিলত না। হারুনের এক বন্ধুর ছেলে ছিল হামিদ। দুই বন্ধু অংশীদারিত্বে ব্যবসা করতেন। বন্ধুর মৃত্যুর পর ছেলে পুরো ব্যবসা সামলে নিল। হামিদ খুব ভালো, পরিশ্রমী এবং বুদ্ধিমান ছিল। সে হারুনকে নিজের বাবার মতো মনে করত এবং তাকে খুব সম্মান করত। হারুনকে সে চাচা বলে ডাকত। চাচার এই দুর্দশা সে দেখতে পারল না। একদিন সে হারুনকে বলল, চাচা, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। শর্ত হল আপনি আমার কোনো কাজে হস্তক্ষেপ করবেন না। হারুন বলল, বাবা, সেটা ঠিক আছে, কিন্তু তুমি খুব ভালো ছেলে এবং আমি চাই না যে আমার মেয়েকে বিয়ে করে তুমি সারা জীবনের জন্য বিপদ ডেকে আনো। সে কোনোভাবেই তোমার যোগ্য নয়। ছেলেটি বলল, আপনি চিন্তা করবেন না, শুধু এতটুকু করবেন যে বিয়ের পর আমি যেই আপনার মেয়েকে বিদায় করিয়ে নিয়ে যাব, আপনি কোথাও সফরে বেরিয়ে পড়বেন, কর্মচারীদের ছুটি দিয়ে বাড়িতে তালা লাগিয়ে দেবেন। পরের দিন হামিদ হারুনের বাড়িতে গিয়ে বসল। হামিদ যখন গিয়ে বসল তখন রান্নাঘর থেকে একজন কর্মচারী কাঁদতে কাঁদতে এলো। সে বলল, মালিক, কোরমাতে একটু লবণ কম ছিল, তাই বেগম পুরো হাঁড়ি আমার মাথায় মেরেছে। ঠিক সেই সময় একজন কাজের মেয়েও কাঁদতে কাঁদতে এলো যে ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা ঠিকমতো হয়নি, তাই বেগম তার চুল কেটে দিয়েছে। হারুন কর্মচারীকে মলম লাগানোর জন্য পাঠালেন এবং কাজের মেয়েকে পুরস্কারের লোভ দেখিয়ে চুপ করালেন। তারপর হামিদকে বলল, বাবা দেখছ, এটা বাড়ি নয়, এটা নরক। আমি এখনও বলছি ফিরে যাও। আমি তোমাকে ছেলের মতো মনে করি এবং কোনো বাবা এটা চাইবে না যে তার ছেলে এমন স্ত্রী পাক যে তার জীবনকে কঠিন করে দেবে। সে আমার মেয়েটো কি হয়েছে? আমি জানি যে সে কোনো ভদ্রলোকের স্ত্রী হওয়ার যোগ্য নয়। হামিদ বলল, চাচা, এইসব আমার উপর ছেড়ে দিন। কাল আমি কাজী এবং দুজন সাক্ষী নিয়ে আসব। আপনি কালই আপনার যাত্রার ব্যবস্থা করে নিন। পরের দিন হারুন তার মেয়েকে বলে দিয়েছিলেন যে তোমাকে দেখতে একজন ছেলে আসছে, একটু ভদ্রভাবে ব্যবহার করো, ভদ্র ছেলে। ফাতিমা এই ভদ্র ছেলের সাথে মোকাবেলার জন্য পুরোপুরি প্রস্তুতি নিয়ে বসেছিল। সে অনেক কৌশল ভেবে রেখেছিল যে আগত ছেলেটির কি দুর্দশা করবে। তার সাহস কি করে হলো ফাতিমার জন্য সম্পর্ক নিয়ে আসার? সে যখন এমনটা ভাবছিল তখন এক সুন্দর চেহারার যুবক তার ঘরে ঢুকে পড়ল এবং ঘাবড়ে গিয়ে বলল, আমার প্রিয় জান, আমি তোমার জন্য কুরবান, আমাকে বিয়ে করবে? ফাতেমা হতভম্ব হয়ে গেল। কখনো রাগ হচ্ছিল, আবার কখনো যুবকের আচরণে হাসি পাচ্ছিল। তার ঠোঁটে হাসি দেখে সে চিৎকার করে বলল, তুমি হাসছ মানে মঞ্জুর? বলো, মঞ্জুর তো? ফাতিমার মনে হল যে কোনো পাগল তার ঘরে ঢুকে পড়েছে। সে রাগ ভুলে গিয়ে তাকে আরও বেশি পাগল বানানোর উদ্দেশ্যে বলল, হ্যাঁ, মঞ্জুর।
জবাব শুনে সেই লোকটু থামল না, বরং তেমনই মঞ্জুর মঞ্জুর বলে চিৎকার করতে করতে ফিরে গেল এবং বৈঠকখানায় গিয়ে কাজী সাহেবকে বলল, আপনি নিকাহ পড়িয়ে দিন, কনের নিকাহ কবুল আছে। এই চিৎকার করার আওয়াজ উঠোনে দাঁড়িয়ে থাকা সাক্ষীরাও শুনেছিল যখন ফাতিমা হ্যাঁ কবুল আছে বলেছিল।
কবুল আছে, কবুল আছে। ফাতিমা কিছু বলার আগেই কাজী সাহেব নিকাহ পড়িয়ে দিলেন। হামিদ হারুনকে বলল, চাচা, আপনি আপনার মেয়েকে বিদায় করে দিন এবং বাড়িতে তালা লাগিয়ে চলে যান। তারপর চিৎকার করতে করতে বাড়িতে প্রবেশ করল, প্রিয়জান, চলো, আমাদের বাড়িতে চলো। দ্রুত বদলে যাওয়া পরিস্থিতিতে ফাতিমা অবাক হয়ে গিয়েছিল। হামিদ যখন তার হাত ধরল, ফাতিমা রাগে সেটি ঝেড়ে ফেলতে চাইল। এই দেখে হামিদ পেছন থেকে এত জোরে তার ঘাড় ধরল যে মনে হলো তা ভেঙে যাবে। ফাতিমার মনে হল যে সে কোনো পাগলের খপ্পরে পড়েছে। তার ভয় হতে লাগল যে সে হয়তো তাকে মেরেই ফেলবে। যখন সে চারপাশে তাকাল, কোনো কর্মচারী বা হারুনকে দেখতে পেল না। হামিদ তাকে এভাবেই টেনে বাড়ির বাইরে নিয়ে এলো। বাইরে একটি দারুণ গাড়ি দাঁড়িয়েছিল এবং গাড়ির চারটি চাকারই হাওয়া বের করা ছিল। হামিদ গাড়িতে লাথি মেরে বলল, আমার প্রিয় যান, এই গাড়ি তোমার যোগ্য নয়, আমি তোমার জন্য রাজকীয় বাহন আনছি। হামিদ তাকে জোর করে ধরে একটি টাঙায় বসালো এবং একটি চাবুক মারতেই সেটি ধীরে ধীরে চলতে লাগল। ফাতিমা নিশ্চিত হয়ে গেল যে সে কোনো পাগলের হাতে পড়েছে। একটুও টু শব্দ করলে সে তার গলা কেটে দেবে। সমস্ত রাগ হাওয়ায় মিলিয়ে গেল এবং তার মুখ বন্ধ হয়ে গেল। তার কিছুই মাথায় ঢুকছিল না যে কি হচ্ছে। সব কর্মচারী কোথায় গেল, তার বাবা কোথায় চলে গেল, আর এই পাগল কি করে বাড়িতে ঢুকল, কাকে জিজ্ঞেস করবে? অবশেষে তারা একটি বাড়িতে পৌঁছাল যেখানে দুটি ছোট ছোট ঘর ছিল। জানালায় শিক লাগানো ছিল এবং চারপাশে অন্য কোনো বাড়ি ছিল না। ঘরের মধ্যে একটি খাট পাতা ছিল, যার ওপর একটি চাদর বিছানো ছিল। এক কোণে একটি চেয়ার রাখা ছিল এবং একটি কলসি ও একটি গ্লাস রাখা ছিল। ঘরে কোনো পাখা পর্যন্ত ছিল না। হামিদ বলল, আমার প্রিয়জান, আপনি এখানে আরাম করুন, আমার একটি জরুরি কাজ মনে পড়ে গেল। এবং সে দরজা বন্ধ করে সেখান থেকে চলে গেল। বাইরে থেকে তালা ঘোরানোর আওয়াজ এলো। ফাতিমা স্বস্তির নিঃশ্বাস ফেলল যে পাগলের হাত থেকে কিছুক্ষণের জন্য হলেও রক্ষা পাওয়া গেল। কিন্তু শান্তি কোথায়? কোথায় সেই রাজপ্রাসাদের আরামায়েশ এবং নরম মখমল ও রেশমের বিছানায় শোয়া মেয়েটি, আর কোথায় এই চারপাই যা তার কর্মচারীরাও ব্যবহার করত না? বাধ্য হয়ে সে এই মাদুরের উপর বসল। তার পুরো শরীর ব্যথা করছিল এবং তার উপর গরমের তীব্রতা। এখন সে হাত দিয়ে ঘোরানোর পাখা চালাতে লাগল। কিছুক্ষণ পরেই হাতে ফোসকা পড়ে গেল। উঠে কলসি থেকে জল পান করল। খুব খিদে পেয়েছিল এবং সকাল থেকে কিছুই খায়নি। তারপর সে ঘুমিয়ে পড়ল। যখন চোখ খুলল তখন তার শরীর ঘামে ভিজে গিয়েছিল, ঘরে অন্ধকার ছেয়ে গিয়েছিল, গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল এবং খিদেতে পেটে ইঁদুর দৌড়াচ্ছিল। হাতড়ে হাতড়ে একটি লণ্ঠন জ্বালালো। ঘরে একটি হলদেটে আলো ছড়িয়ে পড়ল। কলসি থেকে জল পান করল এবং দরজা নাড়িয়ে দেখল। জানালা দিয়ে বাইরে ছড়িয়ে থাকা অন্ধকার দেখে তার ভয় হতে লাগল। ক্লান্ত হয়ে সেই খাটে বসল। কি করে যেন কাঁদতে কাঁদতে ঘুমোতে ঘুমোতে সকাল হয়ে গেল।
সকাল হতেই হামিদ মাটির পাত্রে চা এবং রুটি নিয়ে প্রবেশ করল। শুভ সকাল আমার প্রিয় জান, আমি আপনার জন্য কোরবান। রাত কেমন কাটল? আমার খেয়ালই ছিল না যে আপনি ক্ষুধার্ত থাকবেন। কাজে এমন ব্যস্ত হয়েছিলাম যে আমার মনেই ছিল না। দেখুন, আমি আপনার জন্য চা এবং রুটি এনেছি। ফাতিমার মন চাইল যে এটি তার মুখে ছুঁড়ে মারবে, কিন্তু এক তো পাগলের ভয় আর তার উপর খিদে তাকে কাবু পড়ছিল। সে চুপচাপ রুটি খেয়ে নিল। যে মেয়ের সকালের জলখাবার বিশ্বজগতের সব ধরনের খাবারে ভরা থাকত এবং সামান্য কিছু কম হলে সে খাবার তুলে ছুঁড়ে ফেলে দিত, আজ সে চা এবং শুকনো রুটি দিয়ে জলখাবার সারছিল। নিজের অসহায়ত্বে তার চোখে জল বেরিয়ে এলো। হামিদ চেয়ারে বসে মনোচোখ দিয়ে তার কান্না দেখছিল। চোখে জল দেখে সে বলল, প্রিয় চোখ, জল কেন? জলখাবার কি পছন্দ হয়নি? দিন, আমি এটি ফেলে দিই এবং আপনার যোগ্য অন্য জলখাবার আনি। হামিদ হাত বাড়াতেই ফাতিমা ঘাবড়ে গিয়ে বলল, না, ঠিক আছে। তার মনে হলো যে চব্বিশ ঘন্টা পর এই শুকনো রুটি মিলেছে, এটি ফেলে দিলে কে জানে আবার কখন পাবে।
খাওয়ার পর ফাতিমা ভয়ে ভয়ে তার দিকে তাকালো। সে হাতে ধরা চাবুক ঘুরাচ্ছিল। সে সাহস করে বলল যে সে তার বাবার কাছে যেতে চায়। হামিদ বলল, আপনার বাবা তো সফরে বেরিয়ে গেছেন। তিনি নিশ্চিত হয়েছেন যে তার মেয়ে তার নিজের বাড়ির হয়ে গেছে। ফাতিমা জ্বলে গিয়ে ভাবল, কিসের নিজের বাড়ি? আমি তো বাড়ি থেকেই বিতাড়িত হয়েছি। এবং শুধু এতটুকুই বলল, আমাকে শুধু আমার বাড়িতে পৌঁছে দিন। হামিদ বলল, আমার প্রিয় জান, এখন এটাই তোমার বাড়ি। সেই বাড়িতে তো আপনার বাবা তালা লাগিয়ে গেছেন এবং কর্মচারীদের ছুটি দিয়ে দিয়েছেন। ফাতিমা এটা শুনে অবাক হয়ে গেল। হামিদ উঠল এবং বলল, সন্ধ্যায় দেখা হবে। ফাতিমার প্রাণ বেরিয়ে গেল, অর্থাৎ সন্ধ্যা পর্যন্ত এখানে পাখা ছাড়া ক্ষুধার্ত থাকতে হবে। সে ধীরে ধীরে বলল, এখানে খুব গরম, একটি পাখা লাগিয়ে দিন। হামিদ এমনভাবে বলল যেন সে কিছুই জানে না, আরে এখানে পাখা নেই, এরা খুব খারাপ লোক, চলো আমি লাগিয়ে দিচ্ছি। এবং সে তালা লাগিয়ে চলে গেল। ফাতিমা তার ভাগ্যের ওপর কাঁদতে থাকল। সন্ধ্যায় হামিদ এলো। সাথে একজন কর্মচারী ছিল যে খাবারের থালা নিয়ে এসেছিল। এটি একটি টেবিলে রাখা হলো। কর্মচারী সেখানেই দাঁড়িয়ে থাকল। থালায় নানা ধরনের খাবার সাজানো ছিল। ফাতিমার ক্ষুধার্ত অবস্থা খুবই খারাপ ছিল। সে তাড়াতাড়ি উঠে বসল। হামিদ বলল, থামো, আগে আমি একটু চেখে দেখি এটি আমার প্রিয়তমার খাবার যোগ্য কিনা। হামিদ প্রতিটি প্লেট থেকে দু দুটি করে গ্রাস নিল, খাবারে খুদ বের করল এবং তারপর কর্মচারীকে বকা দিল, তুমি এই খাবার রান্না করেছ? এটি আমাদের বেগমের খাওয়ার যোগ্য নয়। শেষে একটি বাটিতে সামান্য ডাল এবং দুটি রুটি বেঁচে গেল। এটি সে ফাতিমার সামনে রেখে দিল। আমার প্রিয় জান, কি বলবো, এই কর্মচারীরা খুবই খারাপ, আপনার যোগ্য খাবার রান্না করে না। আজ আপনি এই দিয়েই চালিয়ে নিন। ফাতিমা ভাবল যে এখনও পাহাড়ের মতো লম্বা রাত বাকি আছে, এখন যদি এই খাবারও নিয়ে যায় তাহলে কি হবে? দুপুর থেকে ক্ষুধা তাকে কষ্ট দিচ্ছিল। সে চুপচাপ ডাল দিয়ে রুটি লাগিয়ে খেল।
হামিদ কর্মচারীকে নিয়ে ফিরে গেল। দুই দিন এভাবেই কেটে গেল। তৃতীয় দিনে শুধু এতটুকুই হল, হামিদ ঘরের তালা লাগানোর বদলে শুধু বাড়ির তালা লাগিয়ে গেল। ফাতিমা ঘর থেকে বেরিয়ে দেখল যে দুটি ঘরের বাড়ি ছিল, একটি রান্নাঘরও ছিল যেখানে রান্না করার জিনিসপত্র ছিল, কেরোসিনের চুলাও ছিল, কিন্তু রান্না করতে কে জানত? খিদে পেলে সে চুলা জ্বালানোর চেষ্টা করল, কখনো নিভে যেত, কখনো জ্বলে উঠত। হাত পুড়ে গেল, সামনের চুলের একটি গুছিও পুড়ে গেল, কিন্তু চুলা জ্বলল না। তার মন চাইল যে এটি তুলে ছুঁড়ে ফেলে দেবে। তারপর ভয় লাগল যে হামিদ এসে কেমন ব্যবহার করবে। নিজের অসহায়ত্বে তার কান্না পেল। তিন দিন পেরিয়ে গিয়েছিল, সে কাপড়ও পাল্টায়নি। কোথায় সে দিনে দশটা কাপড় পরত এবং যে কাপড় একবার পরত তা দ্বিতীয়বার পরত না, আর কোথায় সে তিন দিন ধরে একই পোশাকে ছিল। চতুর্থ দিনে হামিদ এলো, তার সাথে একটি কাপড়ের বাক্সও ছিল। আমার প্রিয় জান, আমি কত ভুলমনা, আমার মনেই ছিল না যে তুমি তিন দিন ধরে কাপড়ই পাল্টাওনি। এই নাও কাপড়ের বাক্স এবং এর থেকে কিছু কাপড় পছন্দ করে নাও। ফাতিমার কিছু রেশমের কাপড় পছন্দ হল। সে বলল, হ্যাঁ, এই কাপড়গুলো আমার খুব পছন্দ। হামিদ বলল, তুমি এটি পরবে, এটি তোমার যোগ্য নয়, এবং এটি তুলে ফেলে দিল। অবশেষে তাকে একটি পুরানো কাপড় দিল। প্রিয়জান, এটি তোমার যোগ্য, আমি আজই এটি সেলাই করে নিয়ে আসছি। তারপর হামিদ কাপড়ের বাক্সটি নিয়ে চলে গেল। পরের দিন সেলাই করা কাপড় এসে গেল, যেগুলোতে কোনো কাটাছাটা বা কোনো ফ্যাশন ছিল না। ফাতিমা কিছু না বলে কাপড়টি পরে নিল।
দুই মাস কেটে গেল। ধীরে ধীরে কিছু সুবিধা পাওয়া শুরু হলো, যেমন ঘরে একটি পাখা লাগানো হলো এবং একজন বৃদ্ধা কাজের মেয়ে এলো যে রান্না করে দিত। কিন্তু ফাতিমা বাইরের পৃথিবী দেখার জন্য ছটপট করছিল। সমস্ত রাগ, অহংকার, বেয়াদবি, আবদার সব শেষ হয়ে গিয়েছিল। এখন সে হামিদের ইশারায় নাচত। তিন মাস পর যখন সে পুরোপুরি শুধরে গেল, একদিন হামিদ একটি বাক্স নিয়ে এলো এবং ফাতিমাকে দিয়ে বলল, যাও, এর থেকে কাপড় পরে নাও। ফাতিমা বাক্সটি নিয়ে ঘরে গেল। খুলে সে অবাক হয়ে গেল। অনেক উন্নত মানের দামি এবং সুন্দর পোশাক রাখা ছিল। যেমনটি সে পরত তার থেকেও অনেক বেশি দামি। সাথে সাজসজ্জার সামগ্রী এবং গহনাও ছিল। ফাতিমার অনেকক্ষণ পর্যন্ত বিশ্বাসই হচ্ছিল না যে এই করুণা তার জন্য। তারপর তার ভয় হতে লাগলো যে হামিদ আবার তার মন পরিবর্তন করে না ফেলে। একটি ভালো পোশাক বের করল এবং গোসল করে তা পরে নিল। তৈরি হয়ে বাইরে আসতেই হামিদ কিছুক্ষণের জন্য অবাক হয়ে গেল। সে তো সুন্দর ছিলই, কিন্তু তার অহংকার এবং উদ্ধত্ত তার সমস্ত সুন্দরকে নষ্ট করে দিয়েছিল। হামিদ তাকে নিয়ে বাইরে এলো, যেখানে একটি দারুণ এবং সুন্দর ঘোড়ার গাড়ি দাঁড়িয়েছিল। হামিদ তাকে নিয়ে একটি অত্যন্ত সুন্দর এবং অসাধারণ বাংলোতে পৌঁছালো। ফাতিমার কাছে এইসব স্বপ্ন বলে মনে হচ্ছিল। কর্মচারী দরজা খুলল। হামিদের পেছনে চলতে চলতে সে ধীরে ধীরে জিজ্ঞেস করল, এটা কার বাড়ি? হামিদের তার সরলতায় হাসি খেয়ে গেল। তারপর ধীরে ধীরে বলল, প্রিয় জান, এটা তোমার, বরং আমাদের বাড়ি, আমাদের হতে চলা বাচ্চাদের বাড়ি। ফাতিমা জিজ্ঞেস করল, তাহলে সেটা কার বাড়ি ছিল যেখানে আমি এতদিন ছিলাম? হামিদ বলল, সেটা ছিল তোমার পরীক্ষার জায়গা। সেখান থেকে সফল হয়ে তুমি এখানে এসেছ।
কথা বলতে বলতে তারা দুজন ভেতরে এলো। তখন ফাতিমার জন্য আরও একটি বিস্ময়ের দৃশ্য অপেক্ষা করছিল। বৈঠকখানায় তার বাবা হারুন, বোন আয়েশা এবং তার স্বামী উপস্থিত ছিল। ফাতিমা তাদের সাথে এমনভাবে দেখা করল যেন সে অনেক শতাব্দী ধরে তাদের থেকে বিচ্ছিন্ন ছিল। হারুন মেয়ের আচরণ দেখে অবাক হয়ে গেলেন। তিনি ফাতিমা এবং হামিদকে জড়িয়ে ধরলেন এবং তাদের চোখ থেকে জল গড়িয়ে পড়ল। দুই বোন ভেতরে চলে গেল। আয়েশার স্বামী হামিদকে জিজ্ঞেস করল, কি বন্ধু, রোজ কত জোড়া জুতো খাও? হামিদ জবাব দিল, জুতো খাওয়ার লোক অন্য কেউ হবে, আমরা তো হুকুম চালাই। আয়েশার স্বামী বলল, থাক বাবা, ফাতিমার কাণ্ড কারখানা দুনিয়া জোড়া পরিচিত, অন্য কাউকে বোকা বানাও। হামিদ বলল, আমরা দুজনই আমাদের স্ত্রীদের ডাকি, দেখি কার স্ত্রী আগে আসে। দুজনের মধ্যে বাজি লেগে গেল। প্রথমে আয়েশার স্বামী কর্মচারীকে বলল, যাও আমাদের স্ত্রীকে বলো আমরা ডাকছি। কর্মচারী আয়েশাকে বলল, বেগম, মালিক আপনি যে ডাকছেন। আয়েশা বলল, তাকে বলো আমি আসছি, এখন আমি আমার বোনের সাথে কথা বলছি। কর্মচারী এসে উত্তরটি দিল। হামিদ বলল, এখন আমাদের স্ত্রীকে গিয়ে বলো যে সাহেব ডাকছেন। কর্মচারী ফাতিমাকে গিয়ে বলল যে আপনাকে সাহেব ডাকছেন। সে তৎক্ষণাৎ উঠে দৌড়ে গেল। কিছুক্ষণের মধ্যেই ফাতিমা তার স্বামীর কাছে পৌঁছে গেল। আয়েশার স্বামীর চোখ খুলে গেল। হামিদ বলল, আমি তোমাকে এটা বলার জন্য ডেকেছি যে অতিথিদের জন্য খাবার লাগাও। ফাতিমা আচ্ছা বলে তৎক্ষণাৎ রান্নাঘরের দিকে চলে গেল। হামিদ আয়েশার স্বামীকে বলল, এখন কি বলো? আয়েশার স্বামী বলল, আরে বন্ধু, তুমি সত্যি কামাল করে দিয়েছ। হামিদ বলল, স্ত্রীর সাথে ভালোবাসা নিয়ে থাকো, কিন্তু তাকে মাথায় চড়িও না, সবসময় সুখে থাকবে। বন্ধুরা, আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি গল্পটি ভালো লাগে তাহলে মন্তব্যে আপনার মতামত অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। গল্পটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।